নমস্কার বন্ধুরা, দেখো আজকে কি রান্না করব। তোমরা কি ভাবছো জঙ্গল নিয়ে এসেছি, জঙ্গল রান্না করব? না বন্ধুরা, এটা তেলাকুচ শাক। আমাদের এখানে তেলাকুচ শাক বলে এটাকে, তেলাকুচ পাতা। মানে তোমরা ঠিক কে কি বলো আমার জানা নেই। এটা কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। এই শাকটা রান্না করব আজকে আমি। তো চুনো মাছ দিয়ে রান্না করব শাকটা। আর আমি নিয়েছি একটু আলু আর পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর চুনো মাছ ভেবেছিলাম প্রথমে চচ্চড়ি করব, তো এই শাকটা আনার পরে সিদ্ধান্ত চেঞ্জ হলো যে এই শাকটা তোমাদের রান্না করে দেখাই চুনো মাছ দিয়ে। মাছে নিয়ে নেব হলুদ আর নুন দিয়ে মাছটা ভালো করে ভেজে নেব। মাছটা প্রথমেই কেটে ধুয়ে রেখেছিলাম, তো দেখানো হয়নি তোমাদের কাটা ধোয়াটা। নুন হলুদ নিয়ে মাছটা মেখে নিচ্ছি। 3-4 রকম মাছ আছে এর মধ্যে, মোরলা মাছ, পুঁটি মাছ, চাঁদা মাছ সব মেশানো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, বেশি কড়া করে ভাজবো না। মাছগুলো নামিয়ে নেব। ওই কড়াইতে ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে এবার রাঁধুনি ফোড়ন দিয়ে আমি এই শাকটা করব। অল্প একটু রাঁধুনি দিয়ে দেবো, দেখো রাঁধুনি। এবার কেটে রাখা ওই আলু পেঁয়াজগুলো দিয়ে দেবো। একটু ভেজে নিয়ে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সব একসঙ্গে আরেকটু ভেজে নিয়ে এবার দিয়ে দেবো ওই শাকগুলো। এই শাকটা কিন্তু অনেক উপকারী, পেট ঠান্ডা রাখে এই শাকটা।
এই শাকটা খেতে অনেকেই জানে না হয়তো। শাকগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। জল ঢেলে কিছুক্ষণ রান্না করব ঢাকা দিয়ে। ঢাকনা খুলে দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে চুনো মাছগুলো ছড়িয়ে দেবো। তেলাকুচ পাতা দিয়ে চুনো মাছের রেসিপি আমার হয়ে গেল বানানো। আপনারা খেয়ে দেখুন, খুব ভালো লাগবে এই রেসিপি, উপকারী। এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে, রান্নাটা খুব টেস্টি হয়।